নমস্কার, নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমি খুবই ভালো আছি। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আজ শুভ বিশ্বকর্মা পূজা, তাই এই বিশ্বকর্মা পূজা উপলক্ষে তোমাদের সকল পরিবারের এবং আমার আজ যত পরিবারের বন্ধু বান্ধব আছে সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আশা করি সবাই তোমরা সুস্থ আছো। বিশ্বকর্মা পুজো পেরোলেই কটা রাত পরেই মহালয়া, তারপরেই দেবীপক্ষ শুরু। তাই আজ এমন এক দিনে আজ আমি তোমাদের কাছে হাজির হয়েছি। আজ থেকে ঠিক 4 মাস আগে আমি একটি জায়গায় বেড়াতে গেছিলাম, একটি সত্য ভৌতিক বাড়ি দেখতে গেছিলাম। সেই সত্য ভৌতিক বাড়ির কিছু দৃশ্য আর কিছু ঘটনা আশেপাশে পারিপার্শ্বিক মানুষের কাছ থেকে, প্রতিবেশীর কাছ থেকে শোনা এবং যা আমি দেখেছি, উপলব্ধি করেছি, তা কিছু ঘটনা তোমাদের আজ আমি শেয়ার করব। সেদিন ছিল শুক্রবার। আমরা যেদিন এখান থেকে রওনা দিয়েছিলাম, আমি, আমার স্ত্রী, আমার স্ত্রী এক বান্ধবী এবং তার নিজের গাড়ির ড্রাইভার, এই আমরা চারজন রওনা দিয়েছিলাম সেই ভৌতিক বাড়ি দেখার উদ্দেশ্যে। সত্যি কি ভৌতিক বাড়ি, না লোকের মুখে শোনা গল্প কথা, সেইটা জানার আমার খুব কৌতূহল হলো। সেদিন বেরিয়ে পড়লাম শুক্রবার দিন। গিয়ে যখন পৌঁছলাম, সকালবেলা রওনা দিয়ে যখন পৌঁছলাম, তখন বাজে বেলা 3:30। গিয়ে কোনো রকম হাত মুখ ধুয়ে চট করে আমরা চারজনে সেই জায়গাটা পরিদর্শন করবার জন্য বেরিয়ে পড়লাম। এখন বাজে বিকেল 4টে। নীল সাহেবের কুটিটাকে একবার নিজের চোখে পরিদর্শন করার জন্য এগিয়ে গেলাম। দেখুন খানিকটা অংশ।
তুলেছিলাম, সেই দৃশ্যটাও তোমাদের এক ঝলক দেখিয়ে দেব। এরপর শুনেছি এই যে নীল সাহেবের কুটির সামনে যে প্রশস্ত একটা খালি মাঠ জায়গা, পাশে জঙ্গল, সাথে ইছামতির নদী, সবই যেন চোখের সামনে এক জীবন্ত হয়ে উঠছে। কারণ এই প্রশস্ত এই জঙ্গলালা মাঠটায় নাকি রাতের অন্ধকারে অনেক বাচ্চা বাচ্চা, 5-6 বছরের বাচ্চা বাচ্চা ছেলে মেয়েকে ছোটাছুটি করতে দেখা যায় গভীর রাতে, তাদের কান্নার শব্দ শোনা যায়, এটা শুনেছি, কিন্তু চোখে উপলব্ধি করিনি দিনের বেলায়, কিন্তু শোনাতেই গাটা ছমছম করে উঠেছে। কিছু ভদ্রমহিলাদের আবঝা অবয়ব মূর্তি, ছায়ামূর্তি দেখা যায় ওই মানে নীলকুঠি সাহেবের ভাঙা বাড়ির ভেতর থেকে দৌড়ে কাঁদতে কাঁদতে চিৎকার করে বাগানের ভেতর দিয়ে জঙ্গলের দিকে চলে যায়, মিলিয়ে যায়। এসব দৃশ্যরা আশেপাশের লোকেরা প্রায় দেখেছে। অমাবস্যার রাত হলে এটা নাকি বেশি দেখা যায়। সেদিন কিন্তু অমাবস্যার আগের রাত, আমরা গিয়ে পৌঁছেছিলাম শুক্রবার। একদিনেরই আমাদের রিসর্টটা বুক করা ছিল, কারণ শনিবার দিন ব্যাক করবো বলে। শুক্রবার রাতের বেলা গেলাম, গিয়ে ঘুরলাম রিসর্টটা, কিন্তু রাস্তা দিয়ে রাত 11টা বাজে আমাদের সঙ্গে চলেছে এই নীল সাহেবের কুঠি দেখানোর জন্য এখানকার গাইড। কি নিস্তব্ধতা নিঝুমপুরি, দেখুন কিছু ভয়ের অংশ।
শব্দ আমার ঠিক সম্মুখেই একটি শ্মশান, শ্মশানের পাশ দিয়ে দুধারে জঙ্গল ঘেরা সেই রিসর্টের পাশ দিয়ে হেঁটে চলেছি আমরা নীলকুঠি সাহেবের বাড়ির উদ্দেশ্যে। মাঝে মাঝে দূর থেকে শেয়াল আর কোনো কুকুরের চিৎকার শোনা যাচ্ছে। এক অস্বাভাবিক অনুভূতি, শরীরটা যেন কেউ পেছন থেকে টেনে ধরছে, বলতে চাইছে যাস না, যাস না ওইখানে, মারা পড়বি, মারা পড়বি। পেছন থেকে এইরকম কোনো কানের মধ্যে ফিস ফিস করে অস্পষ্ট কোনো শব্দ ভেসে আসছে। আর মাঝে মাঝে দূরে কিরকম ফিস ফিস করে কথোপকথন, কিন্তু একটাও বাড়ি নেই। আশ্চর্য, এই আশেপাশে কান পেতে শুনি কিছু কান্না যেন ওই দেওয়ালের ভেতর থেকে ভেসে আসছে। সে কান্নাটা এক অদ্ভুত ধরনের কান্না। একটা মহিলা কণ্ঠ ফুপিয়ে ফুপিয়ে কেঁদে যাচ্ছে, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, ওরা মেরে ফেলবে, ওরা মেরে ফেলবে, আমায় বাঁচাও।
একটু উপলব্ধি করলাম, সত্যি গা ছমছম লাগছে। মনে হলো কোনো আবছা ছায়া মূর্তি সেই বাংলোটার ভেতর থেকে কোনো নারী যেন কোনো গৃহস্থ ঘরের বউ ছুটতে ছুটতে বেরিয়ে গেল ওই বাগানের পাশ দিয়ে। পেছন দিয়ে কটা বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে মা মা করতে করতে কাঁদতে কাঁদতে চিৎকার করে বেরিয়ে গেল। তারপর নিস্তব্ধতা। আমরা কিন্তু গেটটা খুলে ভেতরে ঢুকেছিলাম। ভেতরে ঢোকার সাথে সাথে মাঠটাতে যখন পা দিয়েছি, দূরে সেই জঙ্গলের মাঠটায় মনে হচ্ছে কতগুলো ছোট ছোট ছেলে মেয়ে ছোটাছুটি করছে। তখন রাত্রি 11:30, 11:45। চিন্তা করতে পারছেন, আশেপাশে কিন্তু একটিও বাড়ি নেই। যদি কেউ গিয়ে থাকেন লক্ষ্য করবেন, আমাদের যদি কোনো খারাপ উদ্দেশ্যে কোনো মানুষও ওদের ঘিরে আমাদের মেরে ফেলে, কেউ জানবেও না। আর মেরেও যদি কেউ মাটিতে পুঁতে রাখে, কেউ হদিশও পাবে না। এমন এক জায়গায় এক কিসের নেশায় টেনে নিয়ে চলে গেছিল আমাদের চারজনকে। আস্তে আস্তে সাহস করে ঘরের ভেতরগুলো একটু ঘুরে ঘুরে দেখলাম, সত্যি গা ছমছমে করছিল। কিছু ঘরের ভেতর থেকে কিছু নারী কণ্ঠের কান্নার শব্দ, গুনগুনিয়ে কান্নার শব্দ আমরা কানে পেয়েছি। সেদিন রাত্রিবেলায় 10টার পর থেকে আমাবস্যা পড়ে গেছে, আমরা জানতাম না।
যে গাইড উনি আমাদের বললেন, আপনারা আগামীকাল যদি থাকেন আরো কিছু দেখতে পাবে। তাই সেদিন রাত্রিবেলায় যা যা দেখেছি তাই যথেষ্ট। তাই শরীর একদম শীতল হয়ে গেছে, বরফ হয়ে গেছে আমাদের চারজনে। ভাষায় কিছু বোঝাতে পারছি না। দেখছি পাশে যখন এই ঘর থেকে ভাঙা ভাঙা ঘরগুলোর ভেতর দিয়ে এই ঘর দিয়ে ও ঘর ক্যামেরা নিয়ে আমরা যাচ্ছি, দেখছি আর সেই কান্নার শব্দ কানে আসছে গুনগুন করে করে, আর বাচ্চা ছেলে মেয়েদের কান্নার শব্দ শুনতে পাচ্ছি। হঠাৎ কাঁধের মধ্যে একটা ঠান্ডা হাত অনুভব করলাম। আমি পেছন ফিরে তাকিয়ে আমার গলার শব্দ যেন নিজের গলার শব্দই বন্ধ হয়ে গেছে। আমরা তড়িঘড়ি করে মিসেসকে এবং মিসেসের বান্ধবী এবং গাড়ি ড্রাইভারকে বললাম, তাড়াতাড়ি করে চলো, এখানে থাকলে হয়তো কিছু খারাপ কিছু ঘটে যাবে। আমরা সঙ্গে সঙ্গে ওইখান থেকে বেরিয়ে চলে এলাম। নিস্তব্ধতার রাস্তা দিয়ে আস্তে আস্তে হাঁটতে হাঁটতে, মানে গেট খুলে বেরিয়ে যখন গতি বাড়িয়েছি, তখন আর পেছন দিকে তাকার মতো কিছু চিন্তা ভাবনাই নেই, পেছন দিকে তাকিয়ে কি দেখতে পাবো। আমরা চারজন দ্রুত গতিতে হেঁটে চললাম নিজের রিসর্টের উদ্দেশ্যে। কিন্তু রিসর্টে এসে ওইখানকারই এক প্রতিবেশী ওই রিসর্টের গায়ে লাগোয়া একটা বাড়িতে থাকে, যিনি এই রিসর্টে রান্না বান্না করেন, প্লাস পিছনে থাকেন জঙ্গলটার কাছে। ওনার মুখে কিছুটা শুনেছিলাম যে অমাবস্যার রাতে ও যখন 7-8 বছর বয়স, সে সময় ওই ভদ্রমহিলা যা দেখেছিল ওই রিসর্টেরই মানে থেকে বললাম একটা বাড়ি ঘর নেই, রাস্তাঘাটে কোনো ঘর বাড়ি নেই, সেই জঙ্গলের পেছন দিকে বাড়ি। ওই নীলকুঠি সাহেবের বাংলোয় খানিকটা জায়গায় সরকার একটা অবৈতনিক স্কুল করে দিয়েছিল বাচ্চাদের পড়াশোনার জন্য। সেই স্কুলে যখন বন্যা হয়েছিল, গ্রামের ঘর বাড়ি জলে ভেসে গেছিল, মানে ডুবে গেছিল, সেই সময় স্কুলের মাথায় এদের আশ্রয় দিয়েছিল স্কুল বাড়িতে। তখন এই ভদ্রমহিলার বয়স 7-8 বছর বয়স। বলছে, বাবা আমরা যা জিনিস দেখেছি ঘরে, রাত্রিবেলায় ছাদে বসে কাঁপতাম, আর আমার মা তখন আমাদের আগলে শক্ত করে ধরে থাকতো, সারা রাত্রি জেগে বসে থাকতাম। ওই বাগানটা থেকে ওই বৃষ্টিতে যা দৃশ্য ওরা দেখেছে, বলছে আপনারা তো আজকে একটুখানি অনুভব করেছে, আমরা তখন ওই কটা রাত দেখতাম বাচ্চারা অত রাত্রি 12টার পর ছোটাছুটি খেলা খেলছে, কান্নাকাটি করছে, বউরা চিৎকার করছে। স্কন্দ কাটা নীল সাহেবকে ওই ওপরে ভাঙা দোতলা ঘর দিয়ে পায়ে হেঁটে আমরা অনেকবার হেঁটে যেতে দেখেছি। ঘরগুলোর ছাদ কটা ভেঙে গেছে, ওই দালান দিয়ে হেঁটে যেতে দেখেছি। বলছে আমাদের মধ্যে কেউ কেউ যারা ছাদে আশ্রয় নিয়েছিল দেখে তারা অজ্ঞান হয়ে গেছিল। আবার ওই নীল সাহেবকে স্কন্দ কাটা মূর্তিটি আস্তে আস্তে গেট দিয়ে বেরিয়ে, বাঙাল দিয়ে বেরিয়ে ওই ইছামতি নদীর ঠিক পাড়টায় গিয়ে মিলিয়ে যেত, কারণ ওই পাড়েই ছিল নীল সাহেবের স্কন্দ কাটা দেহ সমাধি, একদম লাগোয়া পাঁচিল, তার পাশেই একটা সরু রাস্তা, যে রাস্তা দিয়ে আমরা এলাম তার গায়ে ইছামতি নদীর পাড়, ওইখানেই সমাধিটা রাখা আছে, নীল সাহেবের স্কন্দ কাটা সমাধি। গ্রামের লোকেরা গলাটা কেটে দিয়েছিল নীল সাহেবের।
গ্রামের দুজন প্রতিবেশীর মুখ থেকে শুনুন সেই চাক্ষুষ ভয়ের ঘটনা, যা গায়ে লোম খাড়া হয়ে যাবে, শিহরণ জাগানো ঘটনা। শুনতে থাকুন।
কথা হচ্ছে অনেকে অনেকভাবে ফিল করে, হয়তো সরাসরি সামনে এসে দেখা দেয় না, কিন্তু মানে হঠাৎ করে একটা কিছু ঘটে যাওয়া বা হঠাৎ করে একটা হাওয়া বয়ে যাওয়া, কি হালকা কিছু দেখা, এই সমস্তগুলো হতে থাকে। হঠাৎ করে ওপাশে একটা আলো জ্বলে উঠলো, আগুনের মতো বড় একটা আগুন।
এটা হচ্ছে তোমার ওই একটা কান্নার আওয়াজ পাওয়া।
আচ্ছা আচ্ছা।
তারপরে হেঁটে যাচ্ছে, একটা নুপুরের শব্দ পাওয়া যাচ্ছে। তারপর মনে হচ্ছে যে একটা বাচ্চা কি জোরে কাঁদছে।
কোনটা, এখানে? এখানে?
হ্যাঁ, এখানে দেখা যায়, শোনা যায় সেটা।
আচ্ছা।
তারপরে ঝুমঝুম করে আওয়াজ হয়, তখন আর জোরে হাওয়া মতন চলে যায়, কাঁচ টাচ মনে হচ্ছে ভাঙতে ভাঙতে চলে যাচ্ছে। গিয়ে তারপরে আবার ফিরে আসে সে, এসে আবার নিরিবিলিতে কেটে যায়। ইংরেজরা বাস করতো না, ওদের তো সমাধি দিত না। ওরা এখানে কত ধরো অপমৃত্যু যারা সুইসাইড করে নেয়, তাদেরকে তো তাদের আত্মাটা তো থাকে এখানে, তাদের তো ওখানে সমাধি দিয়ে রেখেছে।
তা সেইগুলো দেখা যায়। যেমন আমাদের 2000 সালে বন্যা হয়েছিল, আমরা ওই এগুলোতে সব জল ছিল, আমরা ওখানে থাকতে পারিনি।
হ্যাঁ,
নীলকুঠি থেকে গেছি নৌকায় করে, আমরা ওখানে গিয়ে ছিলাম।
ওইখানে রেখেছিল আপনাকে? আচ্ছা,
ওখানে যখন থাকতাম তখন ওরকম হয়।
তো স্কুল বাড়িটায় রেখেছিল আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, ওরকম গাছটা আপন ইচ্ছায় ভেঙে পড়ে যাচ্ছে, ঝড় না বাতাস না কিচ্ছু।
তখন খুব ভয় লাগছিল সবারই।
হ্যাঁ, ভীষণ অটোমেটিক গাছ ভেঙে পড়ে যাচ্ছে, ডালগুলো দুভাগ হয়ে যাচ্ছে,
অটোমেটিক গাছ ভেঙে পড়ে যাচ্ছে।
হ্যাঁ,
কেউ যেন মনে হচ্ছে পা দিয়ে হেঁটে চলে যাচ্ছে এরকম। আমরা দেখেছি, অরিজিনালি দেখেছি।
আচ্ছা আচ্ছা।
তা এরকম কিছু আছে।
যায়। যাদের রাশ হালকা তারা তো দেখবেই, কিন্তু সরকার থেকে একদম কড়াভাবে বলা, রাতের অন্ধকারে কেউ যেন না যায়। আমরা ওইখান থেকে পারমিশন নিয়ে গেছিলাম, আমাদের কিছুতেই যেতে দেবে না, তবু লুকিয়ে ছুড়িয়ে দেখতে গেছিলাম। যেটা সত্যি খুবই অন্যায় করেছিলাম। সেই রাত এক ভয়াবহ রাত গেছে, এক সত্য ঘটনা শোনালাম। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। এই শুভ বিশ্বকর্মা পূজা।